গাটুরি বাঁধিয়া মদিনা থেকে চলে গেলেন। ছয় মাস হয়ে যায় মদিনায় আসেন না, মদিনায় আসেন নাই রে। রাতের বেলা দেখি দিনে নবীর নূরের নবীর স্বপ্নে দেখতেছি। নবী বলে, বেলাল কই তুমি আমার রওজায় আসো না। বেলাল তুমি আমারে ভুলে গেলা রে। আবু বকর আমার রোজার পাশে আসি, ওমর আমার রোজার পাশে আসি, উসমান আসি, আলী আসি, বেলাল তুমি আসো না। তুমি এত তাড়াতাড়ি ভুলে গেলা রে। বেলাল ঘুম থেকে উঠিয়া গাটুরি বাঁধিয়া মদিনার দিকে দৌড়াইতেছি। আরো জোরে কও। মদিনার দিকে দৌড়াইতেছি। বাবাজি মসজিদ নববীর মধ্যে প্রবেশ করেছে রে। বাবাজি কানতে কানতে অস্থির হয়ে গেছে। বাবাজিরা রে, তখন যিনি মুয়াজ্জিন ছিলেন তিনি দেখলেন নবীর মুয়াজ্জিন এসে গিয়েছে। বলে, বিলাল আজান দাও, তোমার আজানের অপেক্ষা মানুষ করতেছে, তুমি আজান দাও। বেলাল কয়, না, আমি আজান দিব না, আমি আজান দিলে সহ্য করতে পারবো না। সবাই মিলে বলে, চলো ফাতেমার কাছে যাও। ফাতেমা তো জোহরা যদি বলে বেলাল ফেলে দিবে না রে, ফেলে দিবে না, ফেলে দিবে না। হযরত মা ফাতেমা তো জোহরা বলতেছে, বেলাল রে আজান দাও। হযরত বেলাল মা ফাতেমা তো জোহরার কথা শুনিয়া মসজিদ নববীর মধ্যে আজান দেওয়া শুরু করেছে। বাবাজি মানুষ দৌড়াইতেছে, নবীর মুয়াজ্জিনের আগমন হয়েছে, মানুষ দৌড়াইতেছে। ইমাম হাসান হুসাইন ডেকে বলে, মা, ও মা, আমার নানার মুয়াজ্জিন আজান দিতেছে, মনে হয় মসজিদে গেলে আমার নানারে পাইব, আমার নানা দেখা হবে, নানার পাশনে নামাজ পড়তে পারবো। মা ফাতেমা কয়, না বাবা, তোমাদের নানা আসবে না রে। হযরত বেলাল নবীর বিরহে ইন্তেকাল হয়ে গেল রে। বাবাজি নবীর পাশে আবু বকর ঘুমালেন, ওমর ঘুমালেন রে। বেলাল বহু ধরে ঘুমাইছে, কিন্তু ইসরাফিল যেদিন বাঁশি বাজাবে সেদিন হযরত বেলাল নবীর কদমে নিচ থেকে দাঁড়ায় যাবে। আরো জোরে বলুন। হাসরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ইসরাফিল বাঁশি বাজায় যেদিন দিবি, সেদিন বাবাজি নবীর কদম মুবারকের নিচ থেকে বেলাল দাঁড়ায় যাবে।
আর জোরে বলি, কেন জানো নি বাবা? বহু দূরে দাফন হলো, বেলাল দাঁড়াবে নবীর কদম থেকে। কেন জানো নি? নবী জান্নাতে সবার আগে যাবে, আর নবীর ড্রাইভার হবে বেলাল। এই জন্য বাবাজি নবীর সাথে হাবশি বেলাল দাঁড়াবে। নবী বলেন, বিনা পয়সায় সাত বছর যদি নিম্নে কেউ মসজিদে আজান দিতে পারে, নিম্নে কোনো পয়সা না, বিনা পয়সায় আল্লাহর সন্তুষ্টির জন্য, নবী বলেন ওই ব্যক্তি হাসরের দিন বিনা হিসাবে হযরত বেলালের ডান হাত ধরে জান্নাতে যাবে। আর জোরে কয়। আমরা তো কয়েক বছর দিয়া কয় আমি মাগনা মাগনা হারা ঘর আজান দিব নাকি, কথা কয় কয় কি না? মানে আজান দিছে ক বছর, গফ করে পঞ্চাশ বছর, গফ করে কি গফ দিতেছে আজান গ্রামে গ্রামে ঘুরে। আমি তো মাগনা দিয়ে একটা করি না, তোমার কে কইছি না, আল্লাহ জানে না। কথা কয় তাহলে ফুডাঙ্গি করে আমি মাগনা দিই। এই আল্লাহকে ভাষণ দিন, তুই তো ফুডাঙ্গি করার জন্য দিছ, যেটা চাইছ এটা পাইছ, জান্নাতে চাস না। কথা শোনা, আমার সন্তুষ্টি চাস না, আমার খুশি চেলে বলার কোন দরকার ছিল না। এই জন্য আমি বলে দেওয়ার কারণ।